হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি রান্নাঘরে চলে এসেছি। কি রান্না করব তোমাদের সাথে দেখাতে। দেখো আজকে কি রান্না করব। এই দেখো আজকে আলু পটল দিয়ে আর এই পনির দিয়ে রসা হবে, আর উচ্ছে বটি হবে, ডাল হবে, আর এই যে ভাজা হয়ে গেছে, পটল ভাজা আলু ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এবার আমি এই পনিরটা রান্না করব। পনিরটা আমি কিভাবে রান্না করি তা তোমাদের সাথে একটু শেয়ার করব। এই গরমে হালকা ঝুলকা করেই রান্না করব, বেশি তেল মশলা না খাওয়াই ভালো। এই গরমে যত হালকা খাওয়া যায় ততই ভালো। তো আমি সিম্পলভাবে রান্না করব, সেই রান্নাটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। এই যে পনিরগুলো আমি কেটে নিচ্ছি পিস পিস করে, দেখো এই যে পনিরগুলো কেটে নিচ্ছি ছোট ছোট পিস করে। হুম তারপরে এই যে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো, কড়াই বসিয়ে দিয়েছি, তেল ঢেলে দেবো, এর মধ্যে পনিরটা ভেজে নেবো। হুম তো আর চলো দেখাচ্ছি তোমাদের। কড়াইতে তেল দিয়ে পনিরটা লাল লাল করে ভেজে নেব। ভেজে একটু জলে চুবিয়ে রাখবো পনিরটাকে। হুম দেখো পনিরগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এদিকে পটলটাও ভেজে নিয়েছি। এবার কড়াই পনির ভাজার তেলেই আমি কি করবো, আর একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। এবার দিয়ে তেলটা গরম হতে থাকলো। গরম হতে হতে এখানে আমি কি কি মশলা ফোড়নে দেবো সেটা গুছিয়ে নিই। এই যে তেজপাতা আর গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি, এলাচ, এটা দিয়ে দেবো। গোটা গরম মশলা দিয়ে দেবো, আর সাদা জিরে সোমবারে দেবো। হুম সোমবারে সাদা জিরে দিয়ে দিলাম। এবার যে আলুটা রয়েছে, আলু পটলটা আমি ভেজে নিয়েছি, এই আলুটাকে এর মধ্যে ছেড়ে দেবো। আলুটা আগে দিয়ে একটু ভেজে নেবো। তারপরে দেখো এদিকে মশলা পিষে রেখেছি। মশলা হচ্ছে আদা, জিরে, লঙ্কা, টমেটো আর চালমগজ আর কাজু বাদাম পেস্ট করে রেখে দিয়েছি। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে ওই মশলাটা অ্যাড করে দেবো। দিয়ে একটু ভালো করে তেল ছাড়া অবধি কষাবো। তেল যতক্ষণ না ছাড়বে ততক্ষণ কষিয়ে যাবো। আলুটা একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে আমি ওই মশলাটা এটা অ্যাড করে দেবো। নুন হলুদ দিয়ে দেবো, দিয়ে কষাতে থাকবো খানিকক্ষণ, কষা হোক, আলুটা ভাজা হোক, তারপর দিয়ে দেবো মশলাটা। এই দেখো আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এই যে মশলাটা, এই মশলাটা এবার আমি ঢেলে দেবো এখানে, দিয়ে ভালো করে কষাবো মশলাটা। হ্যাঁ, এই মশলাটা দিয়ে কষাতে থাকবো ভালোভাবে। আর এদিকে গরম জল হচ্ছে, গরম জল দেবো। আর পনিরটা কিন্তু ভেজে আমি জলে ভিজিয়ে রেখেছি, কারণ পনিরটা যদি জলে ভেজানো থাকে তাহলে কিন্তু খুব সফট হয়। পনিরটা ভাজার পরে একটু হলুদ দিয়ে তোমরা জলে ভিজিয়ে রাখবে, তাহলে খুব সফট হবে পনিরটা, নরম হবে। এই মশলাটা এবার কষাতে থাকবো। কষানো হয়ে গেলে তারপরে এই যে পটল ভেজে রেখেছি, পটল ভাজাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে তারপরে এই জলটা, গরম জলটা অ্যাড করে দেবো এর মধ্যে। তারপরে ফুটে উঠলে তখন ওর মধ্যে ঘি, গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তাহলে রেডি হয়ে যাবে আমার পনিরের তরকারি আলু পটল দিয়ে। পটলগুলো দিয়ে দিলাম, দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এই গরম জলটা অ্যাড করে দেবো। অল্প জল দেবো, গা মাখা গা মাখা হবে, মানে বেশি ভালো লাগবে না খেতে। পনিরগুলো দিয়ে দিলাম।
এবার একটু ঘি দিয়ে দেবো, গরম মশলা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে নামিয়ে দেবো।